ছোট্ট করে শুধু একটি কথাই বলতে চাই, স্বাধীনতা আর স্বাধীনতা, এত স্বাধীনতার ভিড়ে কোথায় হারিয়ে গেল আমার স্বাধীনতা? সংবাদপত্রের স্বাধীনতা, কলম সৈনিকের স্বাধীনতা, সাংবাদিকের স্বাধীনতা। শুধু স্বাধীনতার গল্প শুনতে শুনতে আমরা মানে আমাদের সকাল থেকে রাত্র অবধি আমরা স্বাধীনতার গল্পই খালি শুনি। স্বাধীনতার জন্য এটা হয়েছে, ওটা হয়েছে, সেটা হয়েছে। তো আমাদের স্বাধীনতাটা কোথায় ভাই? ৫ই আগস্টের পর থেকে এ পর্যন্ত সারা বাংলাদেশে কয়েক লক্ষ মামলা হয়েছে সাংবাদিকদের বিরুদ্ধে। শুধুমাত্র যদি আমাদের গাজীপুরেই দেখি, আমরা এই পর্যন্ত ৫ই আগস্টের পর থেকে এই গাজীপুর প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে বিভিন্ন প্রেস ক্লাবে এবং জেলা প্রশাসক কার্যালয়ের সামনে আমরা একাধিক মানববন্ধন করেছি, সেটার সংখ্যা ১০ থেকে ২০টাও হতে পারে। তো এটাই কি আসলে দেশের একটা রাষ্ট্রের স্বাধীনতা? কে এই বাংলাদেশের চতুর্থ স্তম্ভকে ভেঙে দিতে চায়? কারা তারা? তাদের কি লাভ হয়? একটা রাষ্ট্রের একটা স্তম্ভ যদি ভেঙে যায়, তাহলে সেই রাষ্ট্রটা কি দাঁড়িয়ে থাকতে পারে? পারে না। সেটা যদি হয় চতুর্থ স্তম্ভ সাংবাদিকতা পেশা, তাহলে একটা রাষ্ট্রের যে গণতান্ত্রিক যে ধারা, সেটার আর কি মূল্য থাকে? আমি প্রশ্ন রাখতে চাই সরকারের নীতি নির্ধারকদের কাছে আপনাদের মাধ্যমে। যদি এটাই এভাবেই চলতে থাকে, আপনারা লক্ষ্য করেছেন গাজীপুরে কিছুদিন আগেই এখন পর্যন্ত আমাদের ভাই তুহিনের রক্ত এখন পর্যন্ত শুকায়নি, তার সেই শোক আমরা এখনো ভুলতে পারিনি। এরই মাঝে দেখা গেছে, আমরা লক্ষ্য করেছি গাজীপুরের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন সাংবাদিকদের হুমকি ধমকি থেকে শুরু করে হামলা মামলা থেকে শুরু করে তাদের পারিবারিকভাবেও হেনস্থা করার অভিযোগ আমাদের কাছে এসেছে। আমরা কোন সমাজে বাস করতেছি ভাই? আমরা কোন স্বাধীনতার দিকে যাচ্ছি? আমরা কি এরকম স্বাধীনতা চেয়েছিলাম নাকি আদৌ? প্রশ্ন আপনাদের সকলের কাছে। আমরা একটি সুন্দর এবং গণতান্ত্রিক একটি সামাজিক সমাজ যদি প্রতিষ্ঠিত করতে চাই, সেক্ষেত্রে সাংবাদিকদের কলমের স্বাধীনতা নিশ্চিত করার বিকল্প কিছু আছে বলে আমি মনে করি না। আমি ছোট্ট করে শেষ মুহূর্তে এটাই বলতে চাই, যারা কিনা সাংবাদিকদের নামে মামলা করেছেন বা আগামীতে করবেন ভাবছেন, আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, চারজনের নামে মামলা করেছিলেন, এখন তো ৪০০ জন নিউজ করবে ভাই। আপনি কয়টা মামলা করবেন? ৪০০ জনের নামে মামলা করবেন, ৪ লক্ষ দাঁড়িয়ে যাবে। বাংলাদেশের গণ্ডি পের হয়ে আন্তর্জাতিকভাবে দাঁড়িয়ে যাবে আমাদের সহকর্মীরা। কয়জনের নামে মামলা করবেন? কয়জনের নামে মামলা করবেন? আপনারা আজকের এই মানববন্ধন থেকে যদি শিক্ষা না নেন, তাহলে আমরা, আমাদের এক ভাই বলে গিয়েছে না বেডরুমের কথা, আমরা বেডরুমে ঢুকে যাব আপনাদের। মনে রাখবেন, আমাদের কাছে তথ্যের কোনো কমতি নাই, ঠিক আছে? সুতরাং আপনারা সাবধান হয়ে যান। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।